বাংলাদেশ টেলিভিশন বিটিভি আয়োজিত নতুন কুঁড়ি দুই হাজার পঁচিশ প্রতিযোগিতার অনলাইন আবেদন চলছে, যেটা পাঁচই আগস্ট দুই হাজার পঁচিশ ইং পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। নতুন কুড়ি দুই হাজার পঁচিশের জন্য তিনটা বিভাগ তারা সেট করছে। একটা হচ্ছে অভিনয় বিভাগ, নৃত্য বিভাগ এবং সঙ্গীত বিভাগ। অভিনয় বিভাগটাকে আবার তারা তিন ভাগে বিভক্ত করছে: অভিনয়, আবৃত্তি, গল্প বলা বা কৌতুক। নৃত্য বিভাগে তারা দুইটা আবার হচ্ছে সেকশন করছে, একটা হচ্ছে সাধারণ নৃত্য এবং উচ্চাঙ্গ নৃত্য। সঙ্গীত বিভাগ হচ্ছে দেশাত্মবোধক গান, আধুনিক গান, নজরুল সঙ্গীত, রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত এবং হামদনাথ। এখানে শাখা করছে তারা দুইটা, একটা হচ্ছে ক শাখা, বয়স সীমা হচ্ছে ছয় থেকে এগারো বছরের নিম্নে, ছেলে এবং মেয়ে উভয়, এবং খ শাখায় থাকতেছে এগারো থেকে পনেরো বছর বয়স পর্যন্ত, ছেলে মেয়ে উভয়। একজন প্রতিযোগী সর্বোচ্চ তিনটি বিষয়ে আবেদন করতে পারবে। এবার অনলাইনে কিভাবে আবেদন করতে হবে সেটা আমরা দেখছি। এর জন্য একটা ব্রাউজারে চলে আসবেন। আমি ক্রোম ব্রাউজারে আসলাম। এখানে এসে টাইপ করবেন B T V dot gov dot B D, লিখে সার্চ করবেন। এখানে এ ধরনের একটা ইন্টারফেস আপনাকে শো করবে। এখানে একটা লেখা দেখতে পারবেন আবেদন গ্রহণ, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার সামান্য নিচে আসলে দেখতে পারবেন আপনাকে এখানে আবেদন ফর্ম দেখাচ্ছে, অনলাইন আবেদন ফর্ম, আবেদন ফর্ম হালনাগাদ নিয়মাবলী। এক নাম্বার এবং তিন নাম্বারটা আপনি হচ্ছে প্রেস করে দেখে নেবেন এটাতে কি কি নিয়মকানুন দেয়া আছে। আর মাঝে যে অপশনটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এ ধরনের একটা পেজ আপনার কাছে ওপেন হয়ে যাবে। এখানে যাবতীয় কিছু আপনি সুন্দরভাবে পূরণ করে দেবেন। পাসপোর্ট সাইজের ছবি, আবেদনকারীর নাম, জন্ম তারিখ ইত্যাদি ইত্যাদি সব কিছু সুন্দরভাবে আপনি পূরণ করবেন। পূরণ করার পর একদম নিচে দেখবেন জমা দিন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করবেন। ব্যাস, সাথে সাথে এটা জমা হয়ে যাবে। এবার আপনার আঞ্চলিক যে শিল্পকলা একাডেমি আছে সেখানে আপনাকে প্রথমে পরীক্ষা দিতে হবে। আঞ্চলিক শেষ হয়ে গেলে আপনি বিভাগীয় পর্যায়ে যাবেন। বিভাগীয় পর্যায়ে যদি আপনি টিকতে পারেন তাহলে আপনি রাজধানীতে চলে যাবেন। সেক্ষেত্রে সুবিধা হচ্ছে প্রথমে আপনি আপনার নিজের এলাকাতেই পরীক্ষাটা শুরু করতে পারবেন। আর এর জন্য আপনাকে টিএ ডিএ দেওয়া হবে, আর আপনার সাথে একজন যে কোনো অভিভাবকের টিএ ডিএ দেওয়া হবে। ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করে অন্যকেও দেখার সুযোগ করে দেওয়ার জন্য অনুরোধ করছি।